স্নেহের ছাত্র ছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমার চ্যানেলে আসার জন্য তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের কুইজের প্রথম পর্ব, প্রথম পর্বের প্রথম প্রশ্ন, ভারতের রাজধানী কোথায়? উত্তর হবে নয়া দিল্লি। সেকেন্ড প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কোন বছর নোবেল পুরস্কার পান? উত্তর হবে উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পান। আজকের কুইজের তৃতীয় প্রশ্ন, ভারতের জাতীয় খেলা কোনটি? উত্তর হবে হকি। এবারে আসছি আমরা চতুর্থ প্রশ্ন। দেখা যাক চতুর্থ প্রশ্নে কি আছে। চতুর্থ প্রশ্ন হচ্ছে, বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? তোমরা সবাই জানো আশা করি। উত্তর হবে মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আসছি আমরা পঞ্চম প্রশ্নে। পঞ্চম প্রশ্নে কি বলেছে? ভারতের প্রথম উপগ্রহের নাম কি? উত্তর হবে আর্যভট্ট। এবার আমরা আসব ভারত বিষয়ক কুইজের প্রশ্ন দু হাজার পঁচিশ সালের উপর ভিত্তি করে। সেই প্রশ্নের প্রথম প্রশ্ন আমরা পাব, দু হাজার পঁচিশ সালে ভারতের রাষ্ট্রপতি হিসাবে কে দায়িত্ব পালন করেছেন? উত্তর হবে দ্রৌপদী মুর্মু। এবার আসছি আমরা সপ্তম অর্থাৎ সাত নম্বর প্রশ্নে আসছি। সাত নম্বর প্রশ্নে পাবো আমরা দু হাজার পঁচিশ সালের মহাকুম্ভ মেলা কোথায় অনুষ্ঠিত হচ্ছে বা হয়েছিল, এটা আমরা বলতে পারি। উত্তর হবে প্রয়াগরাজ, যেটা কিনা উত্তরপ্রদেশে অবস্থিত। এবার আসছি আমরা অষ্টম নম্বর প্রশ্ন। অষ্টম প্রশ্নের প্রশ্ন দেখব আমরা কি আছে। দু হাজার পঁচিশ সালে ভারতের সবচেয়ে বড় প্রাকৃতিক দুর্যোগ কোনটি আলোচনায় এসেছিল? উত্তর হবে ভারত পাকিস্তান হিট ওয়েভ, প্রচণ্ড গরমে বহু মানুষ প্রভাবিত হয়েছিল।
এবার আসছি আমরা নবম প্রশ্ন। সম্প্রতি ভারতের কোন রাজ্যে এক দেশ এক নির্বাচন পাইলট প্রজেক্ট শুরু করা হয়েছে? উত্তর হবে মধ্যপ্রদেশ। এবার আমরা আসছি আজকের আমাদের কুইজের দশম অর্থাৎ শেষ প্রশ্ন। প্রশ্ন হচ্ছে যে দু হাজার পঁচিশ সালের প্রথমার্ধে ভারত কত কোটির বেশি মোবাইল ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা পার করেছে? উত্তর হবে প্রায় নব্বই কোটি। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। আর এইভাবে সঙ্গে থাকবে, পাশে থাকবে, লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করতে একদম ভুলবে না। চলো টাটা, আজ বিদায় নিচ্ছি, আবার পরবর্তী ক্লাসে দেখা হবে।